আসসালামু আলাইকুম। বেশি একটা ভালো নাই, শরীরটা অসুস্থ, ঠান্ডা লাগছে, মাথাটা ব্যথাইতেছে। এই জায়গা ওষুধ খাইতেছি প্যানাডল, তারপরে ডিউটিও চালাই যাইতেছি। খাবার হচ্ছে নাসি করে আনছি আজকে। দোকানের তো কইছে আমার একটু গরম দে দে, একটু গরম দিয়ে দিছে, কারণ ঠান্ডায় গরম পানি গরম খাবার খাইলে ঠান্ডাটা নিয়ন্ত্রণে থাকে। আর ঠান্ডা যদি একবার বসে যায় খুব কষ্ট হয়। তো মাথাটা খুবই ভার এই জায়গায় আজকে। তো সকালের খাবারে পনেরো মিনিট ব্রেক টাইম পাওয়া যায়। সকাল সাতটায় কাজ স্টার্ট করছি, কাজ কমপ্লিট হয় নাই, কিছু বাকি আছে। সারাদিনই কাজ করতে হয়, মানে সকালের কিছু কাজই বাকি আছে। কিন্তু খিদে লাগছে, এটা ওষুধ খাইতে হবে। কি করবো, নাসি করে নিয়ে আসলাম। কালকে পাকাইছি চেক আপ মাছ, আমাকে বাংলাদেশে কয় কুড়াল, কুড়েল না আবার কুড়াল মাছ পাকাইছিলাম মূলে, তারপরে পাউ, হ্যাঁ টমাটম দিয়া, না না সরি ভুল করেছি, মূলা বেগুন টমাটম দিয়া। এটা একটু ঝাল, খেতে খুব মজা। এই যে দেখেন, অসুস্থ শরীর নিয়ে কাজে আছি, যদি দেশে থাকতাম এই শরীর নিয়ে কাজে যাইতাম না। বিদেশের বাড়ি প্রত্যেকটা প্রবাসী এত কষ্ট করে। দেশে সেবা করার লোক থাকতো, বাপ মা ভাই বোন থাকে, আর যদি বিয়ে করে থাকেন তাহলে নিজের স্ত্রী থাকে, ওয়াইফ থাকে, ছেলে সন্তান থাকলে তারা থাকে।
কিন্তু বিদেশের বাড়ি কিন্তু ওই জিনিসটা হয় না। ভিডিওর শেষে বলতে চাই, দেশে যারা আছেন একটি বাড়ি একটি খামার গড়ে তুলবেন, হাঁস মুরগি গরু বাছুর ছাগল পালবেন, অভাব হবে না, সংসার সচ্ছল থাকবে। অভাব দারিদ্রতার কাছে যদি একটা পুরুষ মানুষ হার মানে, তাহলে বুঝতে হবে ওই পুরুষ মানুষের ভিতরে দুর্বলতা আছে। অভাব দারিদ্রতা আল্লাহ দিবে, এটা আল্লাহই সমাধান করবে, কিন্তু আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, পরীক্ষা করে। আপনি অভাব দারিদ্রতার দোহাই দিয়ে আল্লাহরে দোষ দিলে কোনোদিনও হবে না। এই দুনিয়ায় যতদিন আপনি জীবিত থাকবেন ততদিন কঠিন পরিশ্রম করে উপার্জন করে পরিবারকে চালাতে হবে, এটাই মানুষের নীতি। নাসি গুড়ি এরকম চার বাটি খাইলাম আমি, গরম গরম ভাল লাগলো। এখন যাই একটু গরম পানি খাবো, একটা প্যানাডল খাবো। মাথা ভার হয়ে রয়েছে, মাথাটা ভার হয়ে রয়েছে, চাইপে রয়েছে ঠান্ডায়।
কালকে বসের কাছে ছুটিতে যাও, করলে একদিন পরে কাটা। কি করব, কাজ তো করতেই হবে। কাজ না করলে এই যে যে খাবারটা খাইলাম, এই খাবারটা কিভাবে খাবো? এই জন্য কাজ করেই অর্থ উপার্জন করে খেতে হবে। পৃথিবীর সবাই কাজ করে, এমন না যে কেউ কাজ করে আর কেউ করে না। হাজার হাজার কোটি টাকার মালিক যে, সেও কাজ করে, কাজ করেই তো ওই টাকা বানাইছে। কেউ বৈধ পথে, কেউ তো অবৈধ পথে। বৈধ পথে যারা ইনকাম করে সারা জীবনে এই হালাল খাবার খেতে পারে। অবৈধ পথে যারা ইনকাম করে কিছুদিন হয়তো বা ভোগ বিলাসে নিত্য থাকে, কিন্তু একটা সময় আসে তাকে ভেজিটেবল, ডাক্তারে তার জন্য ভেজিটেবল পাস করে দেয়। <laughs> এটাই বাস্তবতা দুনিয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। ভাগ্যে বুঝি ছিল লেখা দূরপ্রবাসে থাকতে হবে একা, এই না দুনিয়াতে। আটটি বছর হয়ে গেল যাই না বাংলাদেশে। মাগো স্বপ্ন দেখে এসেছিলাম দূরপ্রবাসে, স্বপ্ন পূরণ করেই ফিরবো মাগো তোমারই কোলে। দোয়া করো মাগো, তুমি দোয়া করো আমাকে।